গতকাল বিকেলবেলা মাঠের পাশে গিয়েছিলাম রোদ পোহাতে। গিয়ে দেখি মাঠের পাশে কচি কচি কলমি শাক হয়ে আছে। ভাবলাম কিছু কলমি শাক নিয়ে যাই। তো প্রথমে অল্প অল্প তুলতে তুলতে ভাবছিলাম হবে কি না এক সন্ধ্যার এক মিলের শাক। পরে আস্তে আস্তে করে টুকুর টুকুর করে তুলতে তুলতে প্রায় এক সন্ধ্যার মানে এক মিলের শাক কিন্তু হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালোই আছি। তো নতুন আরেকটা ভিডিও করছি, সবাইকে রইল আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। যারা আমার নতুন ভিউয়ার্স এসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। তো বন্ধুরা, এই যে শাক তুলতেছিলাম, শাক তোলা প্রায় শেষের পথে, এখন বাড়ির দিকে যাব। আর আমাদের মাঠের পরিবেশটা যে এত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ গাছপালা, মাঠে ধান, আর এদিকে এই যে একজন লোককে জমিতে জল দিচ্ছিল পাইপের মাধ্যমে, কারণ এখানে জমিতে জল না দিলে কিন্তু ফসল শুকিয়ে যায়, গাছ মরে যায়। এদিকে আমার মেয়ে একটু ফুল তুলছিল, বন ফুল মানে কলমি ফুলের ছবি তুলে ও দেখছিল, বলছিল মা ফুলটা দেখো কত সুন্দর। আর এদিকে চারিদিকটা দেখো, মাঠের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছিল, মনোরম একটা দৃশ্য। তো পরের দিন সকালের ভিডিও এটা এখন শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চা খেয়ে রান্না করে চলে আসলাম মায়ের কাছে। বলছিল কি রান্না বান্না করবি, কি খাওয়া দাওয়া করবি, জোগাড় করে দে। তো কালকে তুলে রাখা শাকগুলো কালকে আর খাওয়া হয়েছিল না, আজকে আমরা সবাই মিলে একসাথে শাকগুলো বেছে এবার আমি সুন্দর করে শাকগুলো কেটে দিচ্ছিলাম মাকে। শাকগুলো ভাজি করব আজকে। কলমি শাক ভাজি খেতে বেশ ভালো লাগে, একটু বেশি করে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করলে মন্দ লাগে না কিন্তু খেতে। আর এই কচি কচি শাকগুলো মাঠের একদম টাটকা তরতাজা শাক, যার মধ্যে কোনো সার প্রয়োগ করা হয়নি, খেতে তো ভালো লাগবেই। আমি মাকে রান্না বান্নার জন্য সহযোগিতা করছিলাম। তো পরে মা বলছিল তুই আজকে সকালের বেলাটা রান্না কর, আমার অন্য কিছু কাজ আছে, আমি সেগুলো করে নেই। তো পরে আমি সবগুলো সবজি টবজি কেটে নিলাম।
আর শাকগুলো কাটতে খুব ভালো লাগছিলো, একদম কচি শাক ছিল, মানে বটিতে দিচ্ছিলাম আর কাটা হয়ে যাচ্ছিল। খুবই টাটকা সুন্দর শাকগুলো ছিল। শাকগুলো কাটার পরে আমি আবার চলে গেলাম আমাদের সামনে বাগানে। বাগানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি নিতে এসেছি। আজকে দুধমান কচুর পাতার ভর্তা করব। বাড়ি আসলে আমার এসব খাবার খেতে খুবই ভালো লাগে। তো আমাদের সামনে বাগান আছে, বাগানে অনেক কচুর ডাগা হয়ে আছে। তো চলে আসলাম সামনের বাগানে। এই যে এবার কচি কচি কিছু পাতা তুলে নেব। একদম আগার যে কচি কচি পাতা ওগুলোই তুলে নিচ্ছি ভর্তা খাওয়ার জন্য। আর দেখো কচু গাছের মধ্যে এই আর এক ধরনের কচু গাছ, এটাকে বলে বিষ কচু। আরও কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে এই কচুর গোড়া মানে পাতলা পাতলা করে কেটে শুকিয়ে মানে কালো জিরে রসুন সর্ষে দিয়ে ভর্তা খেলে শরীর ব্যথা, বাতের ব্যথা কমে যায়। আমার দিদিমাকে দেখতাম আগে আমাদের বাড়িতে আসলে উনি এই কচু তুলে কচুগুলো ভালো করে পাতলা পাতলা করে কেটে শুকিয়ে কালো জিরে রসুন সর্ষে দিয়ে ভর্তা করে বা বেটে খেত। ওনার বাতের ব্যথার সমস্যা ছিল, তার জন্য আমাদেরকেও দিত, খেতে কিন্তু বেশ ভালোই লাগতো। তো এদিকে আমার পাতা প্রায় কাটার শেষের দিকে, আরও কিছু পাতা কেটে নেব। হাতে যেগুলো পাতা ছিল এগুলোতে হবে না, আরও কয়েকটা পাতা তুলে নেব, কারণ এগুলো কড়াইতে দিলে একদম মজে একটুখানি হয়ে যাবে। তো আমার বাবা আবার সামনের দিকে চলে আসলো। বাবাকে বললাম এই খোলার মধ্যে থেকে আরও কিছু পাতা কেটে দিতে। বাবা আরও কয়েকটা পাতা কেটে দিল, সাথে একটা কচুর ডগাও কেটে দিল। তো সবজি কাটা আমার কমপ্লিট। এবারে আমি ঘরে যাব, ঘরে গিয়ে এগুলো কেটে কুটে রান্না বসিয়ে দেব। এই শাকগুলো ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু পেঁয়াজ রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে এর মধ্যে যদি একটু মুসুর ডাল দিয়ে ভাপিয়ে ভর্তা করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। শাকগুলো প্রথমে আমি ভালো করে বেছে নিলাম, বেছে একটু কচিয়ে নিচ্ছি শাকগুলো। শাকগুলোর পাতাগুলো কাটতে কাটতে বেশ কিন্তু এবার বেশি পরিমাণে হয়ে গিয়েছিল। প্রথমে ভাবছিলাম কম হবে কম হবে, তো এখন কেটে দেখি যে আসলে অনেক বেশিই হয়ে গিয়েছে। সমস্যা নাই, একবারে একটু বেশি করে ভাজি করে রেখে দেব, তাহলে একটু দুদিন ধরে খাওয়া যাবে।
এবার ডগাটাও কেটে দিচ্ছি। ডগাটা একেবারেই কচি ছিল, আর রান্না করার পরে একদম মিলে যাবে শাকের সাথে, একটুও শক্ত থাকবে না। এই এই কচুর ডগা মাছ, ইলিশ মাছের ঝোলে যদি একটু দেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে। আবার হচ্ছে এর চিকন চিকন যে কচি কচি ডগাগুলো পুঁটি মাছের মধ্যে দিলে পুঁটি মাছের ঝোল রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। তো এদিকে রান্নার কাজে চলে আসলাম, রান্না করতে শুরু করে দিলাম। মেয়ের বায়না শুরু করলো, মা কিছু বানিয়ে দাও সকালবেলায়। তো মেয়েকে নুডলস বানিয়ে দিচ্ছিলাম। বাড়িতে আসলে এরকম টিফিন নাস্তা খুব কমই খাওয়া হয়। দেখা গেছে যে সকালে বিকেলে চা, মুড়ি, বিস্কিট এগুলোই বেশিরভাগ সময় খাওয়া হয়। আরও দেখা যায় অনেক অনেক সময় পিঠে পায়েস থাকে, এগুলো খেয়ে আমরা নাস্তা করি সকালের। তো মেয়েকে এই যে নুডলস করে দিলাম, এখন ও খেতে থাকুক আর আমি আমার রান্না বান্না কমপ্লিট করতে থাকি। মেয়েকে নুডলস বানিয়ে খেতে দিলাম, ও খাওয়া শুরু করে দিল। আমি বলছি এখানে বসে বসে খেয়ে নাও, আর বাহিরে তো ঠান্ডা অনেক, বাহিরে যেও না। এবারে আমি শাক ভাজিটি বসিয়ে দেব। প্রথমে একটু তেল দিয়ে এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ছেড়ে দিয়েছি আর একটু কালো জিরা। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর কয়েক কোষা রসুন, কাঁচা লঙ্কা। এবার কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে ভেজে নেব আস্তে আস্তে করে। শাকগুলো অনেক কুচি, ভাজতে বেশি একটু সময় লাগবে না। আস্তে আস্তে করে জাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। শাক ভাজিটি কিন্তু আমার প্রায় হয়ে আসছে, এবার নামিয়ে নিচ্ছি। বললাম না শাক ভাজা হতে বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে শাকগুলো একদমই কচি ছিল। শাক ভাজা কমপ্লিট। এবারে আমি রান্না করব ওই যে দুধমান কচুর পাতার ভর্তা, মানে কচু পাতার ভর্তা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা চেরা। এরপরে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো দিয়ে এর উপর থেকে কুচানো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েকটা মুসুরের ডাল। এবার দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার জন্য ভাপিয়ে রেখে দেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণে স্বাদ মতো লবণ, যাতে তাড়াতাড়ি কচু শাকটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। এবার আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর বেশ কিছুটা মরিচের গুঁড়ো, কারণ কচু পাতা যেহেতু গলা ধরতে পারে সেক্ষেত্রে মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ কচু শাক তার সাথে রয়েছে বা ডাল, পেঁয়াজ, রসুন এগুলো পুরোটাই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়ে এবার ভালো করে ঘেটে দিচ্ছি চামচ দিয়ে। আর এই যে শাকের মধ্যে যে জলটা আছে এটা ভালো করে শুকিয়ে একদম আঠালো করে নিতে হবে। রান্নাবান্না শেষ করে আমি এদিকে আসলাম ঘরের কিছু কাজকর্ম করতে। ঘরটা গোছানো হয়নি, সকালবেলা রান্না করতে গেলে ঘর দোর আর গোছানো হয় না, তাই একবারে রান্নাবান্না শেষ করে এসে ঘরদোর গুছিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, প্রত্যেকটা রুমের বিছানাপাতি গুছিয়ে তারপরে আমি ঘরটা ঝাড়ু দিই। তো বিছানাগুলো আগে গুছিয়ে নিয়েছি, এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আমাদের ঘরটা বেশ কম বড় নয়, কিন্তু গোছানো গাছানো করার কোনো লোক নেই। বাবা মা দুজন বাসায় থাকে, দুজনের বাহিরের কাজকর্ম করা, রান্নাবান্না, খাওয়া দাওয়া করতে করতে সারাদিন তাদের সময় চলে যায়। কিন্তু পরবর্তীতে যে ঘর দোর গুছানো, সামলানো, পরিপাটি করে রাখা, এগুলো সময় আর তাদের থাকে না। আসলে ঘরে কোনো ছেলে মেয়ে, বউ বাচ্চা না থাকলে এগুলো আসলে কে করবে? তারা তো অনেক বয়স্ক হয়ে গেছে, এখন আর এগুলো তাদের ভালো লাগে না। তারপরও মা যতটুকু সম্ভব পারে চেষ্টা করে ভালোভাবে রাখার। যখন আমরা বাড়িতে আসি, এক এক বোন এক এক সময় আসি, তখন নিজেদের মতো করে গুছিয়ে গাছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। আর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেও বেশ অনেকটা সময়ের দরকার। বাড়িতে আসলে আমরা সবাই এরকমটাই করি যে যখন বাড়িতে আসে, যখন দেখে ঘরটা নোংরা হয়ে আছে, কেউ পরিষ্কার করে, কেউ ঝুল ভেঙে রেখে যায়, কেউ বিছানাপত্র এগুলো গুছিয়ে রেখে যায়। ঘরটা ঠিকঠাক মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে বেশ সময় লাগে, কারণ ঘরটা কিন্তু অনেকটাই বড়। ঘর, রান্নাঘর, খাবার ঘর সব মিলিয়ে বেশ কিছুটা সময় লাগে পরিষ্কার করতে। সামনের বারান্দাটাতে কেউই থাকে না, তারপরও একটা বিছানা করে রাখা থাকে, যদি কেউ আসে তখন এখানে একটা বিছানা করে তাদেরকে থাকতে দেওয়া হয়। আর আমরা বোনরা যখন আসি তখন যে যার রুমে থাকি, কেউ উপরেও থাকে দোতলায়, ওখানেও একটা বিছানা খাট বসানো রয়েছে। যদি বোনরা কেউ আসে তখন যার ভালো লাগে সে উপরে বিছানায় করে বিছানায় ঘুমায়। আমার উপরে উঠতে ভালো লাগে না, তাই আমি নিচেই থাকি।
বাড়িতে আসলাম বেশ কিছুদিন হয়ে গেল, এবার যাওয়ারও সময় হয়ে গেল, যাবার পালা। কিন্তু যখনই ভাবি বাড়ি থেকে চলে যাব তখনই মনটা খুব খারাপ হয়ে আসে, যেতে ইচ্ছে করে না, ভাবি আবার কবে আসবো কবে আসবো। আমার প্রত্যেকবারই এমনটাই হয়, যখনই আমার বাড়ির থেকে যাওয়ার সময় হয়ে আসে তখনই খুব খারাপ লাগে, মনে মনে অনেক কষ্ট হয়, কান্না পায় যে আবার কবে আসবো বাড়িতে। বাড়িতে আসলে আমার বাড়িতে বাবা মার কাছে আসলে ডাল ভাত খাই আর যাই খাই, কিন্তু বাড়িতে আসলে আমার আর যেতেই মন চায় না কোথাও, ভাবি এখানেই থেকে যাই, কিন্তু যেতে তো হবেই, বাধ্য যেতে। ছেলে মেয়ে স্কুলে ভর্তি হলে তখন আর এভাবে এসে অনেক দিন থাকা যায় না। তারপরে এবারে আমি এসে অনেকটা দিনই থেকেছি। ঘর দুয়ার পরিষ্কার করা প্রায় কমপ্লিট। সকালবেলা মা উঠানটা ঝাড়ু দিয়ে রেখেছিল, আসলে আমি ভাবছিলাম আজকে উঠানটাও ঝাড়ু দেব, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট। গ্রামের বাড়ি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখা যাবে ততটাই দেখতে সুন্দর লাগে। আর এই যে কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে এবারে এসেছি খেতে বসেছি। বাবা খেতে ছিল, বাবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর আমি বসে পড়লাম খেতে। আর মা আর মেয়ে আগেই খেয়েছে, ওরা ওদের ক্ষুধা লেগেছিলো, তো আমি বলেছিলাম তোমরা আগে খেয়ে নাও, আমি আমার কাজকর্মগুলো শেষ করে খেয়ে নেব, তারপরে আমি খেতে বসে গেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো।